মদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবী আসতে পারে প্রতিদিন মদিনার নারীরা পুরুষরা ছোট্ট বাচ্চারা আবাল বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার চিপায় ওই রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকত যেই এই রাস্তা দিয়ে বিশ্বনবী আবু বাকারকে নিয়ে ছুটে আসবে তার মানে মক্কার এক রাস্তা বন্ধ করে দিয়ে বিশ্বনবীর জন্য হাজার রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে কে আল্লাহ বলে সামফায়াতিকা রাব্বুকা ফাতারদা ও নববী অচিরে এমন এমন সুযোগ আপনার আমি করে দেব এগুলো পে আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ পড়া মদিনায় আসলেন আসার পরেই আল্লাহ তাআলা কিবলা পরিবর্তন করে এতদিন বিশ্বনবী আবার দিকে নামাজ পড়তেন এখন বাইতুল মুকদ্দাসের দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কার নামাজ শুরু করলেন ইহুদীরাও যেদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওইদিকেই নামাজ পড়লেন বাইতুল এক মাস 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 দুই তিন যেতে যেতে কিংবা কিন্তু বিষ্ণনবীর এটা ভালো লাগে না বিষ্ণনবীর মনে চায় আমার বংশের গোড়া আমার আদি পিতা ইসমাইল আর ইব্রাহিম আলাইসাল্লাম যেই কাবার দিকে হয়ে সালাদ করতো ওই কাবার দিকে হয়ে যদি আমিও পড়তে পারতাম এই দৃশ্যটা আরসের উপর থেকে দেখে কে

মুহূর্তের মধ্যে মুকद्दাস থেকে কাবার দিকে কিবলা পরিবর্তন করে দিল কে আল্লাহ বিশ্ব নবীরে খুশি করে দেয়া কার কাজ আল্লাহ বলা سوف يعطيك ربك وطمئن اصীরে এমন এমন জিনিস নবী আপনার আমি দিব আপনি খুশি হয়ে যাবেন আপনার হতাশা থাকবে না কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশা আবার কা আর বলে আল্লাহ আমার আগে উম্মত দের কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর কাউরে দিয়েছো তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর যারা হায়াত পেয়েছে বেশি তারা এবাদত করার সুযোগ পেয়েছে ও আমার উন্মতি মা বাইনা সিদ্দি নীলাসাবে কিন্তু আমার উম্মতের গড় বয়স হলো ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তরের মধ্যে শেষ যারা বয়সী পেলো ষাট সত্তর কি আর আবাদত করবে আগের উম্মতরা এত বছর বেশি দিলা কেন আমার উমতে কম দিলা কেন বিশ্ব নবীর টেনশন আছে না নাই আবার হতাশ আমার উন্মতের কি হবে ওম্মাতি ওমমাতি আজীবন কেঁদেছে আল্লাহ হকবর বিশ্ব নই বললেন আমার উন্মাতি মা বাইনা চীন ইলাস আইন আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তরের মধ্যে সব শেষ আপনাদের এই এলাকার কি অবস্থা হ্যাঁ তাছাড়া আপনার বয়স্ক তো এরকমই কত দিব সত্তর আল্লাহ আরো সত্তর বছর দিব একশো বছর আছেন কে কে দেখি তুমি তোর বিশ বছরই তো হয়নি ও দাঁড়াইছে আচ্ছা আর আর আচ্ছা নব্বই আছে নাকি নব্বই নাই না আশি আছে আশি আশি নেই এই যে কত হবে আপনার কাছাকাছি হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আরো হায়ার দারাজ করো তো দেখছেন মুরবীদেরকে আমরা হারাতে বসেছি পাই না আশি সত্তর পাওয়া যায় মা বাইনা না সিদ্ধিন ইলা সাবে আইন ষাট থেকে সত্তরের মধ্যে বেশিরভাগই শেষ জোরে কোন ঠিক কিনা বিশ্বনবী আবার কাঁদলেন আল্লাহ আগে উম্মতেরা হায়াতকে তো বেশি আমার উন্মতের হায়াত কম তার আবাদত কর বেশি আমার উন্মতের কি হবে আল্লাহ বললেন চিন্তা নাই ইন্না অংজাল্লা হফিলাই ল তিল কাদার কমা আদার কমালাইল চুল কাদার ইলাইল তুল কাদারি খাই রুমিন এন ফিশা আ নবীদেরকে hayat বেশি দিছি কদর দেই নাই আপনার উম্মতদেরকে হায়াত কম দিছি কিন্তু লাইলাতুল কদর দিয়েছি আল্লাহ লাইলাতুল কদর خير من الف হাজার মাসের চশেরা আপনার উম্মতরা বয়স কম পেয়েছে ঠিক কিন্তু কদরের রাতে এক রাত ইবাদত করলে হাজার রাতের ইবাদতের যে সওয়াব তার চেয়ে বেশি সওয়াব হবে আল্লাহ ফতরদা আবার নবী খুশি হয়ে গেল সুবানলা কবি না যেখানেই নবীর মন খারাপ নবীর মন ভালো করে দেয় কে এরপর একটার পর একটা বিজয় বিশ্বনবীকে দিলো কে বদরের বিজয় দান করলো কে আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় অহুদের বিজয় মক্কা বিজয় সুমানলা পড়ে মক্কা বিজয় হওয়ার গড়ে বিশ্বনবী গণধর্ষণ করছে নাকি গণহত্যা যেন হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার চালাই দিছে আগুন দিয়ে ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম তো একজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধী এদের ক্ষমা নাই আল্লাহর কাছ থেকেও ক্ষমা নাই চিল্লা এখন ঠিক কেরা বাকি সবাইকে বললেন লা বা আলাই কুমুলিয়া অমৃত ক কোনো আক্রোশ নাই যাও মিয়া সব মাফ করে দিলাম বিষ্ণুবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক রবাক হয়েছে যেটা কেমন নবী কেমন লোক।

তার সব শত্রুরা পায়ের নিচে চাইলে পিষে মারতে পারতেন সবাই তিনি না মেড়ে ক্ষমা করে দিলেন ওরা আমাদেরকে মানবতার কথা শেখায় ওরা আমাদেরকে গণতন্ত্র শেখায় ওরা আমাদেরকে শান্তির কথা শেখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ আফগান যুদ্ধে মেরেছে লক্ষ লক্ষ প্রথম বিশ্বযুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এরাতে দাঁড়ছে পাখির মতো মারে এখনো মারে এজন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানে বিশ্বনবীর মুখে যিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছেন একটার পর একটা বিজয় দান করে বিশ্বনবীরে খুশি করলো কে এরপর আল্লাহ বললেন নবী এখানেই শেষ না আতি মুহাম্মাদানিল ওয়াসিলা তাওয়াল ফাদিলা আপনারে ওয়াসিলা দিলাম ফাজিলাত দিলাম আবা আসহু মাকামাম মাহমুদা এমন একটা জায়গা দিলাম যেই জায়গার উপর জায়গা নাই মাকামে মাহমুদের উপর কোনো জায়গা আছে একটা আছে আল্লাহর আরশ ওটার পর খালি একটা ক্লাস ওই ক্লাসটা কার তার মানে আল্লাহর পরেই আল্লাহ বিষ্ণুবির স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সুবহানাল্লাহ পড়া এর পরে বিষ্ণুবি আশ্বস্ত হতে পারেন না বিষ্ণুবির হতাশা কাটে না আল্লাহ বললেন নবী উম্মত নিয়ে ভাবার দরকার নাই ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানি আকা আবতার ও নবী আমি আপনার হাউজে কাউসার দান করেছি আপনার যে মত ইসলামটা যেমন যেমন ছিল তেমন তেমন যারা পালন করেছে তাদেরকে হাউজে কাউসার দিবে কে বিষ্ণুবি হাউজে কাউসার পিলাবে উম্মত রাখে প্রশান্ত এটা দুধের চেয়েও সাদা সুবহানাল্লাহ পড়ে বরফের চেয়েও ঠান্ডা আবরাদ মিনাস সালজ আহলা মিনাল আসাল মধুর চাইতেও মিষ্টি আবিয়াদ মিনাল লাবান দুধের চাইতে সাদা আবরাদ মিনাস সালজ বরফের চাইতেও ঠান্ডা মানশারিবা মিনহা শরবা লাম ইয়েজমা আবাদা একবার যে এক ধুপ এই কাউসারের ড্রিঙ্কস খাইতে পারবে আজীবনের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে ইউল নেভার বিথার্স ই এগেন আর জীবনে তৃষ্ণা পাবে না ফাতারদা বিশ্বনবী এই সুসংবাদ শুনে আবার খুশি হয়ে যাবে ওলা সৌফাই কারাব বোকা এবার হাসরের ময়দানে বিশ্বনবীর কান্না দেখে কে ওইখানে আবার চিন্তিত চিন্তিত আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদের জন্য নবী কাঁদবেন বিশ্বনবী শেষ দায়ে পরে কাঁদবেন বিশ্বনবী সেদে না জিব্রায়েল রে বলবেন ইয়া জিব্রেল ইদ হাবিলাম আহ্মাদ ওস আল হুমায়ুব কি কায়ু যাও নবীরা জিজ্ঞেস করো নবী আপনি কাঁদেন কেন বিশ্বনবী তখন মাথা উঠাবেন না জিবরায়েলের উত্তর দিবেন শেষ দায় পড়ে থেকে শেষদা থেকে আওয়াজ করে বলবেন উম্মাতি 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 হা ই নোবেট উম্মাতি আমার উম্মতের কি হবে উম্মতের কি হবে আবার আল্লাহ জিব্রাইল রে পাঠিয়ে বললেন আ জিব্রাইল যা আমার নবী রে বলো ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ফালা নাসুকাল ইয়াউ ও নবী আপনার উম্মতের ব্যাপারে আজকে আমি আপনার অপমানিত করব না আজকে গোটা দুনিয়ার জিন্দেগিতে যেমনি একটা পর একটা পরিস্থিতিতে আমি আপনার রব আপনারে খুশি করেছি আজকে কঠিন কিয়ামতের দিনে আপনার উম্মতের ব্যাপারেও আপনারে খুশি করে দেব গো নবী আজকেও খুশি করে দেব এর ফারা আছে মাথা তুলেন আপনিserde pore kaddena sodjame না tulen এর ফার আছে মাথা তুলেন সালতুউতা নবী যা চাইবেন আজকে দেব ইসফাতু শাফার যার জন্য সুপারিশ করবেন আজকে কবুল করে নেবেন আল্লাহ سوف يعতিকা ربुका আপনাকে খুশি করে দেয়া হবে এরপর নবী অসুস্থ হন না এবার জান্নাতীদেরকে নিয়ে বিশ্বনবী বিশাল একটা পতাকা ধরবেন

আউয়ালু মান কারাআ বাবাল জান্নাহ সর্বপ্রথম জান্নাতে নক নক করার সাথে সাথে ফা হাবা বাবুল জান্নাহ জান্নাতের দরজা খোলা হবে ফেরেশতারা বলবে মান আনতা কে আপনি এ শুনেই বলবেন আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আমি মোহাম্মদ ফেরেশতারা বলবেন আপনার জন্যই দাঁড়াই আছে আল্লাহ বলে দিয়েছে আপনার আগে কারোর জন্য জনেই দরজা খোলা না হয় ওয়া লা সাওফ ইউআতিকা রাব্বুকা ও নবী অচিরে ইমানের মন জিনিস আপনার দান করব এglu পে আপনি খুশি হয়ে যাবে চিল্লায় পড়েন আল্লাহু আকবার আল্লাহু এরপরে বিশ্ব আল্লাহ তিনটা অনুগ্রহের কথা স্মরণ করায়া দিচ্ছেন alamiyadika yatiman faawa বিশ্ব নবীকে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করায়া দিতে কে এরপরে তিনটা কর্মসুద్ధి দিবে শুনবেন কষ্ট হচ্ছে শেষ করে দেই তিনটা অনুগ্রহ কয়টা

হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে কার উপর বিশ্বনবী ছিলেন জানেন সবাই মায়ের পেটে থাকতেই বাবা নাই ছয় বছর বয়সে মা নাই দাদার কাছে মানুষ হলেন আট বছর বয়সে দাদাও নাই চাচার কাছে মানুষ হলেন তার মানে ছিলেন ঠিক কিনা আপনি এতিম ছিলেন আমি আপনার আশ্রয় দিয়েছি এরপর আল্লাহ দুই নম্বর অনুগ্রহের কথা বললেন ওয়াজাদা কা গল্ লা ফাহাদা ও নবী আপনাকে আমি পথ হারা পথিকের মতো ঘুরতে দেখেছি তারপরে সঠিক পথ দেখিয়ে দিয়েছি অযাদা কা বল আমি আপনারে গোমরা অবস্থায় পেয়েছি এরকম বলা যাবে বিশ্বনবী কি চল্লিশ বছর বয়সের আগে গোমরা ছিলেন না ই was সার্চিং দ রাইট বা আল্লাহ গাইডেড him ট্যুথ ওয়ে দ্য কারেক্ট ওয়ে উনি পথ খুঁজছিলেন আমি যাব দেবীর দ্বার কি রে পথ এইটা না ওইটা আল্লাহকে ওইটা না এটা দিয়ে যাও ওইটা দিয়ে যাও না এটা দিয়ে যাও সুবহান আল্লাহ পড়েন পথ খুঁজছিলেন এইটা যাব না ওইটা কোনটা আমার পথ এইটা না ওইটা ফাহাদা আল্লাহ বললেন এইটা না ওইটাই চলো সুবহান পড়েন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সব করে দিও আমরা পথ পথ কে আবার এসেছে আপনি হারিয়ে গিয়েছিলেন আমি আপনাকে ফিরিয়ে দিয়েছি পাহাড়ি কোন একটা রাস্তায় বিষ্ণনবী ছোটবেলা হারিয়ে গিয়েছিলেন আল্লাহ তালা আবার চাচার কোলে ফিরিয়ে দিলেন এই বর্ণনাটা দুর্বল সঠিক মত হচ্ছে বিষ্ণনবী পথ খুঁজছিলেন সঠিক পথ

এরপর বিজনেস ম্যাগনেট হিসেবে শুরু করলেন খাদিজাতুল কোবরার সাথে যখন বিয়ে হয়ে গেল খাদিজাতুল কোবরা তহের ওনার সব সম্পদের মালিক বিশ্বনবীরে বানাই দিলেন আল্লাহ বলেন তোমার তো কিছু ছিল না নবী খাদিজার মাধ্যমে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমারে ধনী বানিয়ে দিলাম তিনটা অনুগ্রহের কথা স্মরণ করালো কে তিনটা অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে এবার বিশ্বনবীর তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কয়টা ওয়ার্ক প্ল্যান কয়টা কর্মসূচি শুনবেন নাম্বার ওয়ান আল্লাহ বললেন ফায় মালয়াতিমাফ আলাত অনবী প্রথম কর্মসূচি খবরদার এতিমের সাথে কভু খারাপ আচরণ করবেন না কারণ আপনি নিজেই এতিম ছিলেন নিজে কি ছিলেন কথা কন এতিমে এলাকায় আসেনি এতিমরা সমাজের সবচেয়ে সুবিধা বঞ্চিত মানুষ এতিমের সাথে খারাপ আচরণ করবেন না বিশ্বনবী বলতেন এদিকে তাকান আঙ্গুলের দিকে তাকাইছেন আওয়া কা ফলিয়া তিমি আকাদা ফিল আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী ববেক্ষণকারী লালন পালনকারি এক সাথেই এবে জানতে থাকছে। এতিমের পালনকারী আমার প্রতিবেশ হবে। আল্লালন পালন তো দূরের কথা। এতিমের মাল খাায় শেষ আধানা নাই! এনাল্লাদি নাই আকুলনা আম আলালিয়ে তো আমা দুলমান এননা মায়ে আকুলু না ফিবতনি হিমনার। অসাইয়া সাইরা তুই এতিমের মাল খাজ। তুই এতিমের সম্পদ খাস না তুই জাহান নামের আগুন পেটে ঢুকিয়েছিস এতিমের সম্পদ কে সে রক্ষণাবেক্ষণ করে দিয়ে এতিমের একটা ব্যবস্থা করে দিবে ওইটা না এতিমের সম্পদ মাইরা খায় ফেলায় তুমি এতিমের সম্পদ খাও নাই তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকিয়েছো এতিমকে ভালোবাসবেন এতিমরে ভালোবাসা মানে নবীরে ভালোবাসা কারণ আমার নবী এতিম ছিল ঠিক কিনা এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আলমাস খেয়াল করেন আল আলা রাসি আল ইয়াতীম ইউযীলু কাসওয়াত আল কলব ইতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়ের কাঠিন্যতা দূর করে দেয় কে? আল্লাহ। এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ, جاء رجل الى رسول الله ويشتكي قسوة القلب। এক লোক এসে বলে নবী আমার হৃদয়টা বড় শক্ত, হৃদয় নরম হয় না। এমন কিছু আমাকে শিখিয়ে দেন যাতে হৃদয়টা নরম হয়ে যায়। বিশ্বনবী বললেন তোমারে তিনটা কাজ করতে বলবো। এক এর হামিল ইয়াতীম এতিমের প্রতি রহম দিল হও দুই হম আলা আল্লাহ র এতিমের মাথায় হাত বুলিয়ে দাও চীন তো আমাকে মা আহো তোমার খাবার তার সাথে শেয়ার করো এল ই বুক তোমার হৃদয়টা নরম হয়ে যাবে অনেকে আছে দোয়া করলে চোখ দিয়ে পানি বেরানো আছে না নাই কঠিন হৃদয় হৃদয় নরম হয় না এতিমের মাথায় হাত বুলিয়ে দিবেন আপনার হৃদয়টা রে নরম করে দিবে কে যাদের ঘরে শান্তি নাই জ্বালা যন্ত্র একটু এতিম খানায় যাবে কিছু দান করবেন ওরা খেতে পায় না ওদেরকে খাবার দিয়ে আসবেন একটা গরু দিয়ে আসবেন একটা কাশি দিয়ে আসবেন ওরা খাবে আপনার জন্য দোয়া করবে আর মাথায় একটু হাত বুলিয়ে দিয়ে বিশ্ব নবীর আল্লাহ বললেন নবী আমল ইয়তিম আফাল খার এতিমকে তুচ্ছ জ্ঞান করবেন না আপনি নিজেও এতিম ছিলেন ছোটবেলা বিকেলে খেলতে খেলতে সবার বাবা এসে ছেলেদেরকে নিয়ে যেত আপনারা নেয়ার মতো কেউ ছিল না আপনি নিজে এতিম ছিলেন আপনি ওদের দুঃখ বুঝবেন এজন্য খবর দা চিমা ফালা তাক্ষার বিসমিল্লাহির আল্লাহ দমক দিয়ে বলে ফালা তাকহার প্রতি কঠোর হবেন না তুচ্ছ জ্ঞান করবেন না এতিমের সাথে রূরু আচরণ করবেন এতিমের সাথে রূরু আচরণ করা কবিরাগুলা এদের নামে আল্লাহ কোরআন একটা সুরা দিয়েছেন আল মাউন আরাআইতাল্লাযীYukallibu biddeen পড়েন ফাযালিকা লযী ইয়াদউউল ইয়াতীম ইয়াদউউল ইয়াতীম আপনি কি দেখেন নাই ওরা দিনকে অস্বীকার করে আর ওরা এতিমকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেয় এতিমের সাথে যারা খারাপ আচরণ করে এরা কখনো ভালো মানুষ হতে পারে না এজন্য এতিমের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করা যাবে এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে হৃদয়টা রে নরম করে দেয় কে বিশ্বনবী এতিম ছিলেন তাই এতিমের দরদ বিশ্বনবী ভালো বোঝেন নবীश्वনবিরে প্রথম ওয়ার্ক প্ল্যান কর্মসূচি দিলেন মালয়তি মা ফালাত কহর নবী ইতিমের সাথে কখনো খারাপ আচরণ করবেন দুই নম্বর কর্মসূচি ওয়ামসা ইলা ফালাত ও নবী যারা সাইল যারা ফরিয়াদি যারা ভিক্ষুক কখনো তাদেরকে ধমক দিবেন না ভিক্ষুককে ধমক দিয়েন না ফিরিয়ে দিয়েন না আমরা ভিক্ষুককে ধমক দেই ফিরিয়ে দেই গাড়ির মালিক গাড়িতে বসে আস রাস্তায় জ্যাম কিছু ভিক্ষুক এসে সার দুইটা টাকা দেয় ধমক দেয় আসে না নাই ও ভাঙ্গা থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আপনার কাছে টাকা যায় আপনি বড় সাহেব ওরেও বড় সাহেব বানাইতে পারতো কে ওই ভাঙ্গা থালাটা আপনারে হাতে দিয়ে রাস্তায় নামাইতে পারতো কে এই কাজটা করতে আল্লাহর কয় সেকেন্ড লাগে জন্য فاما سائلا فلا تنهر খবরদার ফরিয়াদি ভিক্ষুককে তাড়িয়ে দিবেন না যতটুকু পারেন দেন বিষ্ণুবি কখনো কোনো ফরিয়াদিকে তাড়িয়ে দিতেন না সুবহানাল্লাহ পড়েন জয় বিষ্ণুভির কাছে এসে কিছু চাইতো বিষ্ণুবি দিতেন বিষ্ণুবি কখনো কাউকে ফিরিয়ে দিতেন না বিষ্ণুভির কাছে চাওা মাত্র বিষ্ণুবি দিতেন না বলতে জানতেন না সুবহানাল্লাহ পড়েন না এটা কেমন করে বলে বিষ্ণুবি জানতেন না একবার এক সা এল এস বললে রাসূল আল্লাহ কামিসান আমাকে একটা জামা দেন বিষ্ণুবীর গায়ে তখন একটাই জামা কয়টা বিশ্বনবী কি আর করবেন না তো করতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন এখন বিষ্ণুবীর গায়ে কয়টা জামা একটা কয়টা কোনো জামা ছিল কয়টা ওইটাই তো দিয়ে দিস আল্লাহ বিশ্বনবেরে বললেন বললে ইদা আং ফাপো লা ওয়া মিয়া কুচুম কওয়ামা মুমিন বৈশিষ্ট্য হবে এমন যখন দান করবে দান করতে যে অপচয় করবে না কিপটামিও করবে না মাঝামাঝি সুবান আল্লাহ মানে বুঝালেন নবী আপনার যদি দুইটা জামা থাকতো না হয় একটা দিতেন ছিল কয়টা তো ওইটা যে দিচ্ছেন আপনি কাই দিবেন কি কি নবীছে একটা ছিল একটাই দিয়ে দিছে সুবহানাল্লাহ পড়ে এজন্য যারা সাইল ফরিয়াদীদেরকে তাড়িয়ে দেয়া যাবে না উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম যারা দান করে যারা সাইল ফরিয়াদীদেরকে দেয় ভিক্ষুকদেরকে যারা দেয় তাদেরকে পছন্দ করে কে দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত তোর দিল খুলবে পরে আগে খোলো খাত দে যাকাত দে যাকাত তোরা দে রে যাকাত ঠিক কি না দানশীলদের পছন্দ করে কে আল্লাহ আল্লাহ কৃপণদেরকে পছন্দ করে না আল্লাহ দানশীলদেরকে পছন্দ করে দান হাত যা দান করে বাম হাত তা জানে না তার মানে গোপন দান ইদান গোপন দান আল্লাহর কাছে প্রিয় গোপন দান আল্লাহর ক্রোধকে প্রশমিত করে কমিয়ে দেয় আপনার কোনো পাপ কাজের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপন কিছু সদাকা করবেন দেখবেন আল্লাহ রাগ কমে গিয়েছে আল্লাহ আপনার উপর খুশি হয়ে গিয়েছে সুবান্লাহ পড়ে কিন্তু লোক দেখানো যদি এক কোটি টাকা দেন অমুক ভাই মসজিদের জন্য দান করেছে পাঁচ লক্ষ টাকা বলেন মারহাবা মারহ এই যে মারহাবা মার কাজে গানটা এটাতে কোনো সব যদি যদি তার মনের ভিতরে এই ইন্টেনশন থাকে যে আমার মার হাবা বলবে আমাকে হাতেমতায়ের চাচাতো ভাই বলবে আমাকে দানবীর সমাজসেবক বলবে শিল্পপতি বলে তাকবির দিবে ঘোষণা দিবে এই ইন্টেনশন নিয়ে যদি থাকে এই পাঁচ লক্ষ টাকায় কোনো কানা পরিমাণ সব হয়েছে এটারে মিজানের পাল্লায় তুলে দিলে কেমতের দিন কোনো ওজন হবে কিন্তু আল্লাহরে খুশি করার জন্য এক টাকা দিয়েছেন ডান জুমার দিন বক্সও যায় না ডান বক্স এক চাকার কয়েন টুক করে ফেলে দিলেন একজনকে দেখানোর জন্য দিলেন তিনি কে ওইটাকে উহুদ পাহাড়ের সমান ভারী করে আপনার আমল নামে আল্লাহ তুলে দিবে কামাই রব্বি ফুলুয়াহু হাদিসে এসেছে ওটের মালিক যখন দেখে তার ওটের বাচ্চা হয়েছে তখন ওটের মালিক বড্ড খুশি হয়ে যায় এই বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে আমাদের দেশে যারা গরু পালে গরু গাভী পালে না কথা বলেন পালে বাচ্চা হলে এটা বড় করে কুরবানির হাটে বিক্রি করবে আসে না নাই এটা আস্তে আস্তে বড় করতে থাকে বড় করে করে বিশাল না দুষ্ণ দুষ করে আল্লাহ বলে যেই দানটা তুই আমার জন্য করেছিলি এটা যদিও সামান্য হয় আমি বাসুরের মতো খাইয়ে দাইয়ে পেলে পুষে বিশাল বড় করে উহুর পাহাড়ে সমান করে তোর আমল নামার ভিতর কেমতের দিন ঢুকায়ে দেয় এজন্য আম্মা সাইলা ফালাতান তানহার খবরদার ভিক্ষুককে ধমক দিবেন না তিন নাম্বার কর্মসূচি আপনার রবের পক্ষ থেকে যেই নামত গুলো পেয়েছেন এগুলোর বর্ণনা শুরু করে দেয়